আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আজকের আল-হুদা নূরানী একাডেমির সুধী ও অভিভাবক অভিভাবিকা সমাবেশের সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত অতিথিবৃন্দ এবং অত্র প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপনাদের সকলকে অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 2025 সালের 1 জানুয়ারি থেকে অত্র প্রতিষ্ঠানটি সকলের দোয়া ও অনুমতিক্রমে চালু করা হয়েছে। প্রতিষ্ঠানটি চালু করার মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টি ও রেজামন্দি কামনা করছি। প্রতিষ্ঠানটি যদিও নতুন, কিন্তু আপনাদের সাহায্য সহযোগিতা, সহানুভূতি এবং দোয়া থাকলে অত্র প্রতিষ্ঠানটি ইনশাআল্লাহ একদিন অনেক বড় হবে বলে আমি আশা করছি। আপনারা অত্র প্রতিষ্ঠানের জন্য আপনাদের কাছে সাহায্য সহযোগিতা চাইতেছি, যাতে করে আমরা অত্র প্রতিষ্ঠানটি সুনামের সাথে সুন্দর করে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভে চালাতে পারি। আমাদের মাথার উপর এবং সর্বদিক দিয়ে পরামর্শ দেবেন অত্র প্রতিষ্ঠান আল-হুদা নূরানী একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক মুহাদ্দিস মোস্তফা কামাল সাহেব আব্বাজান। তার পরামর্শক্রমে অত্র প্রতিষ্ঠানটি চালু করেছি। সকলে দোয়া করবেন, আপনাদের দোয়া কামনা করছি। আপনারা যদি মনে করেন যে আপনার আদরের সন্তান, ছোট্ট সোনামণি, আপনার ছেলে এবং আপনার মেয়ের ভালো লেখাপড়া হচ্ছে, লেখাপড়ার উন্নতি হচ্ছে, নতুনত্ব কিছু শিখছে, তাহলে আপনারা আপনাদের মহল্লায়, এলাকায়, গ্রামে অত্র প্রতিষ্ঠানের উন্নতির জন্য আলোচনা করবেন এবং সুপরামর্শ দেবেন। এই কামনা রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।